শুরু হয়ে গেল অলিম্পিক গেম। প্যারিসে অনুষ্ঠিত হচ্ছে 2024-এর অলিম্পিক গেম। এই অনুষ্ঠানে ভারত থেকে অংশগ্রহণ করেছে 117 জন। কিন্তু জানার বিষয় হলো গিয়ে বাংলা থেকে কতজন অংশগ্রহণ করেছে। এখানে সব রাজ্যের কতজন করে প্লেয়ার অংশগ্রহণ করেছে তার তালিকা দেওয়া হয়েছে। সেই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বাংলার ভাড়া শূন্য। সবচেয়ে বেশি এগিয়ে আছে হরিয়ানা, তামিলনাড়ু, কিন্তু বাংলা থেকে সেই প্রেক্ষাপটে কোনো পার্টিসিপেন্ট নেই 2024 প্যারিস অলিম্পিকে। এখন ভাবতে হবে 10 কোটি জনসংখ্যা বিশিষ্ট বাংলা রাজ্যে থেকে প্যারিস অলিম্পিকে যাওয়ার মতো কেউ সুযোগ পেল না বা প্যারিস অলিম্পিকে খেলার মতো কেউ ক্ষমতা অর্জন করেনি। ধন্যবাদ। এখন দেখার বিষয়।